মানে সেক্সুয়াল বিষয়টা অতটা বুঝি না, কিন্তু নিজের ভিতরে হরমোনটা যে মেয়েলি, মেয়েদের মতো আচার আচরণ, কথাবার্তা বলা, যে আমি এরকম অন্য জাতির আর কি, আর পাঁচটা ছেলে মানুষ অথবা মেয়েদের মতো স্বাভাবিক না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, তারপরে?
কারণ বাজারে পেয়ারা বিক্রি করে, তো ছেলেটার সঙ্গে দীর্ঘ 6 মাস ধরে কথা বলতাম, প্রেম, এক কথা ছেলে মেয়ে, একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেভাবে প্রেম করে।
আচ্ছা, আচ্ছা। আসসালামুআলাইকুম, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আজ আমরা এসেছি ঢাকা জেলা। আমরা শুনবো এই যে আমার পাশে যে বোনটি বসে আছেন তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম আপন।
আপন। আচ্ছা, আপন আপু।
হ্যাঁ,
আচ্ছা, একটু জোরে কথা বলবেন।
আমাকে তো আপুই বলবেন, কারণ আমার ড্রেস আপ যেহেতু মেয়েদের, সেক্ষেত্রে আমাকে আপুই বলতে হবে।
ও আচ্ছা আপু, কেমন আছেন? কেমন আছেন? না, আচ্ছা আচ্ছা, মেয়েদের ড্রেস আপ, তারপরে সেক্সুয়াল লুক, সবকিছুই নাকি?
সব কিছুই তো।
আচ্ছা, আপনার ছোটবেলা থেকে আমরা গল্পটা শুনতে চাচ্ছি, একটু যদি বলেন আমাদেরকে।
ছোটবেলা আমার বলতে আমি যখন দেশে ছিলাম তখন মনে করেন যে আমি স্কুলে পড়ছি।
আচ্ছা
স্কুলে পড়ার পরে অনেক রকম, স্কুলে যখন যাইতাম পোলাপানে আমার ইভটিজিং করতো, কেউ ঢিল ছুঁড়ে মারতো। হ্যাঁ, তো আমার সঙ্গে কেউ বসতে চাইতো না, ছেলেরা আমার সঙ্গে কেউ বসতে চাইতো না। তারপরে আমার স্যাররা অনেক রকম ইভটিজিং করতো। স্যাররা মানে বলতে গেলে কি, স্যাররা সরাসরি বলতো না, মানে ওরা বলতো এই তুই এভাবে চলিস কেন, তুই ওদের মতো চলবি, ওরা আর পাঁচটা ছেলেরা যেভাবে চলে এভাবে স্ট্রংভাবে চলার চেষ্টা করবি। কিন্তু আমি আসলে মনের দিক দিয়ে দুর্বল ছিলাম, নিজের মনের ভিতরটা ছিল আমার মেয়েলি মেয়েলি।
আচ্ছা
তো স্যার যতই বলুক যে আমার জেন্টস হয়ে থাকার জন্য, কিন্তু এটা কখনো হয়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা। না, ওই যে ছেলেরা আপনার পাশে বসেনি বলেন, বা আপনি কি ছেলেদের প্রতি দুর্বল ছিলেন নাকি তখন থেকে?
তার ছেলেদের প্রতি একটু দুর্বল তো ছিলামই, কেননা আমার হয়তোবা দেহটা ছিল আমার ছেলের, কিন্তু মনটা ছিল আমার পুরাটাই মেয়েলি।
আচ্ছা আচ্ছা, মেয়েলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
নিজেকে অনেক মেয়ে মনে করতাম এই ছোটোবেলা থেকেই।
হুম।
তারপরে মনে করেন যে আমি যখন পোলাপানের সঙ্গে বসতে চাইতাম, ছেলেরা কেউ বসতো না আমার সঙ্গে, ওরা সবাই আমাকে দেখলে হাসাহাসি করতো। আবার আমি যে ব্রাঞ্চে বসতাম ওরা সেই ব্রাঞ্চে বসতো না।
আচ্ছা,
ওরা বলতো যে না ওর পাশে বসবো না। স্যার যদি বলতো যে কে ওর পাশে বসলে কী হবে, কয় না ও কেমন করে থাকে, এই মেয়েদের মতো করে, হ্যাঁ আমার পাশে কেউ বসতো না।
আপনি কি কিছু করতেন?
না না না, তখন তো এরকম কোনো সেন্সই ছিল না আমার ভিতরে, কিন্তু শুধু মেয়েদের মতো হাঁটা চলা, কথাবার্তা বলা সব কিছু মেয়েদের মতো ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা
কিন্তু কখনোই সেক্সুয়াল বিষয়টা নিয়ে যে একটা ছেলের সঙ্গে বসলে ফিলিংস মনের ভিতরে, এরকম কখনো কিছু আসেনি।
আচ্ছা আচ্ছা, তখন তো ছোট।
হ্যাঁ, তখন তো অনেক ছোট।
আচ্ছা, তারপরে?
তারপরে এভাবে চলতাম, চলার পরে পোলাপানরা আমার দেখলে পরে ঢিল মিল মারতো, আমার সঙ্গে কেউ বসতো না, ভালোভাবে কেউ কথা বলতো না, কারো থেকে নোটস চাইতে গেলে সে নোটও দিত না।
আচ্ছা।
আর মেয়েরাও অনেকে অবহেলা করতো, মেয়েরাও যে একেবারে আহামরি আমাকে দেখলে খুব খুশি বোধ করতো এরকম কিছু না।
আচ্ছা। আচ্ছা।
মেয়েরা আমাকে দেখলে পরে হাসাহাসি করতো, আমার সঙ্গে বেশি একটা কথা বলতো না। বাকি সব ছেলেদের সঙ্গে কিন্তু মেয়েরা কথা বলতো, কিন্তু আমার সঙ্গে কখনো বলে না, খুবই কম বলতো যেটুকু কথা বলার।
আচ্ছা, আচ্ছা। আপনার সাথে বলতেন।
কিন্তু আর পাঁচটা ছেলের সঙ্গে যেভাবে ওরা খুব মানে খুব ইয়া করে কথা বলে, ডাকাডাকি করে যে এই কোথায় যাচ্ছিস কি এই সেই, কিন্তু আমার সঙ্গে কেউ কখনো ওইভাবে মিশতো না।
বিষয়টা আপনার খারাপ লাগেনি? কষ্ট লাগতো না?
অনেক কষ্ট লাগতো, আমি অনেক কাঁদতাম, অনেক কান্নাকাটি করতাম।
আচ্ছা, তারপরে?
কান্নাকাটি করলে কি হবে, কিন্তু আমি মনে করতাম পৃথিবীতে আমিই হয়তো একা।
আচ্ছা।
মানে তখন আর আমি ঢাকা শহর কিংবা আরও কোথাও তো যাইতাম না, এজন্য আমি তো দেশেই থাকতাম।
আচ্ছা।
আমি মনে করতাম যে পৃথিবীতে হয়তো বা আমি একাই এরকম, আমার মতো আর কেউ নাই।
হুম। আচ্ছা। আচ্ছা। তারপর?
তারপরে এভাবে করতে করতে এইভাবে কতদিন চলা যায়। হ্যাঁ, স্যারটার থেকে শুরু করে সবাই, এক কথায় সবাই স্যাররা ইভটিজিং করতে, এই তুই সোজাভাবে চলবি, ওদের সঙ্গে আর পাঁচটা ছেলেদের মতো ফুটবল ক্রিকেট খেলবি।
স্যারেরা কি ধরনের ইভটিজিং করতো? আচ্ছা।
কিন্তু আমি তো খেলাধুলার প্রতি অতটা ছিলাম না, আমি খেলতাম কি পুতুল।
পুতুল খেলতো।
হ্যাঁ, আমি খেলতাম পুতুল।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
আমার মেয়েদের যত খেলা আছে, কুতকুত খেলা, পুতুল খেলা, মানে আরও সব মেয়েদের যা যা খেলাগুলো আছে না, আমি এইগুলা খেলতাম।
আচ্ছা। আচ্ছা।
এভাবে করতে করতে লেখাপড়া আস্তে আস্তে বাদ দিলাম। এভাবে তো লেখাপড়া করা যায় না, যে কেউ আমার সঙ্গে মেশে না, স্যাররাও এরকম করে, স্যারদের আচরণটা অতটা ভালো না।
আচ্ছা।
হ্যাঁ, ভালো না বলতে আমাকে শাসন মানে আমাকে অ্যাভয়েড করে চলতো, আমাকে অ্যাভয়েড করে চলতো, আমার সঙ্গে বেশি স্যাররাও কথা বলতো না।
মানে ভালো না বলতে তারা ও মানে শাসন করতো নাকি তারা অন্য কিছু ও এভয়েড করতো?
মানে আমি যে একটা প্রাণী ছিলাম ক্লাসের মধ্যে, আমি যে একটা মানুষ ছিলাম, আমাকে কখনো অবহেলায় চোখে তারা দেখতো, কখনো ভালো একটা ইয়া করে দেখতো না আমাকে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
যে আর পাঁচজনে যেমন নোটসগুলো দিত পড়াশোনার প্রতি, এই তুই এটা পড়ে আসিস না কেন, আমাকে অতটা জিজ্ঞেসও করতো না যে আমার পড়া হইলো কি হইলো না, আমাকে কখনো কোনো কিছু জিজ্ঞেস সেভাবে করতো না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এভাবে করতে করতে আমি বাড়িতে ওভাবে বলতে পারতাম না, স্যার আমাকে দেখলে এরকম করে, বাড়িতে বলতে গেলে তো নিজের কাছে লজ্জা লাগে, নিজের কাছে তো কষ্ট লাগে, খারাপ লাগে।
নিজের কাছে লজ্জা লাগে।
যার কারণে ফ্যামিলির কাছে আমি বলি নাই, না বলে ফ্যামিলি থেকে বললাম দেখো আমি স্কুলে যাইতাম না। তো বাড়ির মানুষ জিজ্ঞেস করতো, আমার মা বোন, তুই স্কুলে যাস না কেন?
হুম।
তা আমি বলতাম যে না, আমার লেখাপড়া ভালো লাগে না। তো এরকম বলতাম। বলার পরে তারপরে মারধর করতো বাড়িতে, কেন লেখাপড়া করবে না, জীবনে উন্নতি করতে গেলে লেখাপড়া করার দরকার আছে। কিন্তু আমার দুঃখটাকে বুঝতো না যে আমি যে স্কুলে গেলে আমাকে দেখলে সবাই অপমান অপদস্থ করে, মানে আমাকে খুব ছোট লেভেলে দেখে, ছোট চোখে দেখে ওরা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এটা আমি ফ্যামিলির কাছে বলে বোঝাইতে পারতাম না, খুবই কষ্ট লাগতো।
বুঝাইতে পারতেন না। আচ্ছা, তারপরে?
তাই এভাবে করতে করতে লেখাপড়া বাদ দিলাম। কিন্তু বাড়ির মানুষ তো বোঝে না, ওরা লেখাপড়া করাইতেই চায় জোর জবরদস্তি। হ্যাঁ, তারপরে লেখাপড়া বাদ দেওয়ার পরে অনেক মারধর করতো বাবা, আমার আব্বা অনেক মারছে আমাকে পড়ার জন্যে, চেষ্টা করছে, আপ্যায়ন চেষ্টা করছে।
আচ্ছা, চেষ্টা করছে। হ্যাঁ।
হয়তো আমরা মধ্যবিত্ত ছিলাম, গরিব ছিলাম, কিন্তু বাবা মা চেষ্টা করছে লেখাপড়া করার জন্যে, কিন্তু করতে পারিনি।
আচ্ছা। আচ্ছা। তারপর?
কিভাবে করব? ওই যে সমাজ, হিজড়া, হিজড়ার কারণে সমাজ আমাকে অবহেলা করতো, স্কুলের স্যার পর্যন্ত আমাকে অবহেলা করতো, কারো কাছে বলতে পারতাম না।
আচ্ছা। আচ্ছা।
পরে লেখাপড়া বাদ দিলাম। বাদ দেওয়ার পরে আব্বা ধরে মারতো, মারাও মারতো। আব্বা অনেক সময় ভাত দিতে চাইতো না, বলতো যে ওর স্কুলে পড়ে, ও যেহেতু লেখাপড়া করে ওকে ভাত দেওয়ার কি দরকার, ওরা কাজে লাগাই দাও।
আচ্ছা। আচ্ছা।
তো এমন একটা কাজে লাগাই দিল দর্জির কাজ আমাকে।
আচ্ছা।
আমি দর্জির কাজ করতাম। আমাদের দেশে আছে এডওয়ার্ড কলেজ, ওর পাশে একটা টেলার্স ছিল আমার এক দোলা ভাইয়ের, সেখানে আমি দর্জির কাজ করতাম।
আচ্ছা।
করতে করতে তো ওখানে যখন আবার দর্জির কাজে যাইতাম না, তখন কলেজের পোলাপান আবার আমার রিপ্রেজেন্ট করতো।
আচ্ছা।
মানে হেঁটে যেতাম একটু মেয়েলি মেয়েলি করে, হাজার হোক ছেলে, দেহটা ছেলে হতে পারে কিন্তু মনটা তো আমার মেয়ে।
মনটা তো মেয়ে। আচ্ছা আচ্ছা।
তো আমি কি করতাম, একটু হালকা করে স্নো দিতাম, হালকা একটু ন্যাচারাল কালার লিপস্টিক এরকম দিয়ে যখন কাজে যাইতাম না, তখন পোলাপান আমার দেখলে আবার রিপ্রেজেন্ট করতো, ঢিল মারতো, ঢিল মারতো, অনেক পোলাপান ডাকতো।
আচ্ছা।
যাই হোক এরকম করতে করতে ডাকতো, হিজড়াদের দেখলে সবাই অবহেলা করে, একটু তালি বাজায়, আবার এরকম করতে লাগবে হাই আল্লাহ, আই দুষ্টু কোথায় যাও, এরকম করতো আমাকে দেখলে পোলাপানে।
ডাকতো কেন? আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পরে আমি তো তারপরেও খুবই খারাপ লাগতো, লজ্জা লাগতো যে কি জীবন আমার। আমি তখনও ভাবতাম যে এত হিজড়াদের দেশে, পুরো পৃথিবী জুড়ে যে এত হিজড়া, আমি এটা বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা। তারপর?
আমি মনে করতাম যে আমি একাই, তারপরেও কোনো হিজড়ার সঙ্গে আমার দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা। তারপর?
হ্যাঁ, তো এরকম করতে করতে আমি দর্জির কাজ শিখলাম। শেখার পরে আস্তে আস্তে দেখি আমার মতো একজনকে সঙ্গে পরিচয় হলো ওই দর্জি দোকানে।
আচ্ছা, ওই দর্জির দোকানে আসছিল। আচ্ছা আচ্ছা।
ও আবার আসতে শার্ট বানাইতে দিতে, হ্যাঁ, আর থ্রি পিস বানাইতে দিতে আসছে, হ্যাঁ, ওই হিজড়াটা।
হ্যাঁ। আচ্ছা।
পরে আমি কি করলাম, আমার সঙ্গে দেখা করে আমাকে বললাই তুই এখানে কাজ করিস? পরে আমি বললাম হ্যাঁ। তো বলছে যে নে আমার নাম্বার নে, রাখ। তখন আমি ফোন চালাইতাম না।
আচ্ছা।
পরে নাম্বার রাখলাম। নাম্বার রাখার পরে অন্য একটা দোকান থেকে তখন 2 টাকা মিনিট ফোনের ইয়া ছিল, তো আমি ফোনটা নিয়ে সিটিসেল মানে ফ্লাক্সিলোডের দোকান থেকে আমি কথা বললাম ওর ফোনে ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা।
ফোন দিয়ে কথা বলার পরে আস্তে আস্তে পরিচয় হইলো। এখন দেখি না আমার মতো অনেক।
হ্যাঁ।
তখন নিজের মনটা না চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা।
এই যে মানুষ আমাকে এত অবহেলা করে, হিজড়া বলে, তখন আমার একটা গায়ে লাগে না।
হ্যাঁ।
বাড়ির আশেপাশের মানুষও কিন্তু আমাকে দেখলে পরে অবহেলা করতো, হাসাহাসি করতো।
আচ্ছা।
সবাই বিয়ের দাওয়াত খাইতে যাইতো, যখন আমার গ্রামে দাওয়াত দিলে আশেপাশে মানুষ দাওয়াত দেয় না, তো দাওয়াত খাইতে যাইতাম, দেখতাম যে না সবাই আমার দিকে হাঁকে তাকাইছে।
আচ্ছা।
কিন্তু আমি কিন্তু এমন কিছু ছিলাম না যে আমি অনেক দেখতে সুন্দর কি অনেক সাজগুজ করে গেছি, এরকম কিছু না, এরকম কোনো ড্রেস আপ ছিল না আমার তখন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আমি তো তখন যাইতাম, তারপরে মানুষ আমার দিকে অনেকেই তাকাই থাকতো।
তো আস্তে আস্তে মনে করো যে আমার ওই বন্ধুটার সঙ্গে পরিচয় হয়ে গেল। পরিচয় হওয়ার পরে এখন দেখি না আমার মতো অনেক মানুষ, অনেক আসে গ্রামে দেশে।
অনেক আছে। হ্যাঁ। আচ্ছা।
তারপরে ওদের সঙ্গে মিশলাম, মিশতে মিশতে আস্তে আস্তে আমার একটা গুরুর সঙ্গে পরিচয় হলো, যে আমাকে ঢাকাতে নিয়ে আসলো।
আচ্ছা। আচ্ছা, তারপর?
ওনার নাম সূচনা হিজড়া। উনি এখন বর্তমান, হ্যাঁ, তখন আস্তে আস্তে ছেড়ে দিলাম, কি করব, যেখানে যায় সেখানে আমাকে অবহেলা করে।
আপনি কি অলরেডি দর্জির কাজ ছেড়ে দিয়েছেন তখন? আচ্ছা।
তো তারপরে আমার এক গুরুর সঙ্গে যে দেখা হলো পাবনাতে, সূচনা হিজড়া।
হুম।
সূচনা হিজড়ার সঙ্গে দেখা হওয়ার পরে উনি আমাকে নিয়ে আসলো ঢাকাতে। ওনাকে বললাম, আমার সমস্ত কিছু খুলে বললাম যে দেখো আমরা এরকম, আমি কোথায় যাব, তোমরা যদি আমাকে না নিয়ে যাও, তোমাদের কাছে যদি আমাকে না রাখো, আমি কান্নাকাটি করলাম।
হুম।
পরে আমার গুরু আমাকে নিয়ে আসলো ঢাকাতে। ঢাকাতে নিয়ে আসার পরে আমাকে যে হায়দার হিজড়া, সে আমার নানি, সে মারা গেছে, সে আমার শ্রদ্ধেয় নানি, তার কাছে নিয়ে আসলো।
হায়দার রেজা। হুম।
নিয়ে আসার পরে আমাকে সে শিষ্য, আমাদের ভিতরে বলে চেলানাতি, হ্যাঁ, সে আমাকে শিষ্য করাইলো আমার গুরুর সূচনা হিজড়া।
চেলানাতে। শিষ্য করায় কিভাবে শিষ্য করায় একটু বলবেন?
শিষ্য করে আমাদেরকে মনে করেন যে মিষ্টি দিয়ে, আর এই যে আঁচল আছে না, আঁচলটা মাথার উপর দিয়ে ইয়ে করলে আমাদের শিষ্য হয়ে যায়।
হ্যাঁ। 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 কি বলে একটু বলবেন?
বলে দিল আমাদেরকে যে তুমি কারোর সঙ্গে ছোট বড় কথা বলবা না, বিয়াদবি করবা না, গুরু যেভাবে চালায় এইভাবে চলবা, গুরু যে কথাগুলো বলে এগুলো মেনে চলবা।
আচ্ছা। তখন তো আপনি অনেক ছোট ছিলেন।
অনেক ছোট ছিলাম, হাইস্ট গেলে 13-14 বছর বয়স আমার।
আচ্ছা, তারপরে? ১৩-১৪ বছর বয়স।
হ্যাঁ, তখন আমি ঢাকাতে আসছি।
তখন তো কিছুটা বুঝেন আপনি।
মানে সেক্সুয়াল বিষয়টা অতটা বুঝি না, কিন্তু নিজের ভিতরে হরমোনটা যে মেয়েলি, মেয়েদের মতো আচার আচরণ, কথাবার্তা বলা, যে আমি এরকম অন্য জাতির আর কি, আর পাঁচটা ছেলে মানুষ অথবা মেয়েদের মতো স্বাভাবিক না, এটা বুঝতে পারতাম।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, তারপরে?
তারপরে আমাকে যে ক্রান্তি করলো আমার গুরু, আমার গুরুর সঙ্গে থাকতাম। থাকার পরে এভাবে বাজার কালেকশন করতাম, দোকানপাট কালেকশন করতাম।
আচ্ছা।
করতে করতে আমার একটা ছেলের সঙ্গে রিলেশন হলো কারণ বাজারে।
মানে কোথায় ছেলে? আচ্ছা, কারণ বাজার কি করতো ছেলে?
ও কারণ বাজারে আড়তদারি করতো, কাঁচা পেয়ারা টেয়ারা বিক্রি করে তো, খুচরা না মানে পাইকারি।
আড়তদারি করতো। পাইকারি বিক্রি করতো।
তো আমাকে সেই ছেলেটার সঙ্গে আস্তে আস্তে কথা হলো দীর্ঘ 6 মাস ধরে।
যে মোবাইল তো এখন মোবাইল নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, তখন ঢাকাতে আসার পর তো মোবাইল নিলাম, কাজ বাজ করলাম, গুরু একটা ফোন কিনে দিল।
আচ্ছা। আচ্ছা।
কিনে দেওয়ার পরে তো এখন বাজার হাট কালেকশন করি। তো পোলাপানে দু একজন নাম্বার নাম্বার চাই, কিন্তু নাম্বার তো সবাইকে ভালো লাগে না, ভালো কিন্তু সবাইকে লাগে না, ভালোবাসা কিন্তু সবাইকে যায়, ভালো কিন্তু সবাইকে লাগে না।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো আস্তে আস্তে আমি বাজারে যাইতাম, দোকানপাট কালেকশন করতাম। তো এরকম একটা ছেলের সঙ্গে পরিচয় হইলো, নাম আব্দুল সাত্তার, কারণ বাজারে পেয়ারা বিক্রি করে।
আচ্ছা।
তো ছেলেটার সঙ্গে দীর্ঘ 6 মাস ধরে কথা বলতাম, প্রেম, এক কথা ছেলে মেয়ে, একটা একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেভাবে প্রেম করে না, ঠিক সেভাবে।
আচ্ছা। মানে আপনি এখন বুঝতেছেন যে না আসলে সবকিছু আস্তে, আস্তে বুঝতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বুঝতে পারতেছি যে আমি আর আস্তে আস্তে বড় হচ্ছি না।
আচ্ছা, আচ্ছা। আস্তে, আস্তে বড় হচ্ছেন আর সেক্সুয়াল সম্পর্কে বুঝতেছেন নাকি?
আস্তে আস্তে বড় হচ্ছি আর আস্তে আস্তে সবকিছুই বুঝতে পারতেছি।
আচ্ছা, এই ৬ মাসের প্রেমের গল্পটা একটু বলেন, কি কি হয়েছে?
৬ মাসের প্রেম বলতে আমি ছেলেটার সঙ্গে বাজারে গেছি, তো হঠাৎ করে ছেলেটা আমার নাম্বার নিল।
হুম। হুম।
নাম্বার নেওয়ার পরে আমাকে বলতেছে যে, "আপু আপনার নাম্বারটা দেন।" তো আমি বললাম, "কেন ভাইয়া?" তো বলে, "এমনি ভালো লাগে কথাবার্তা বলবো, আপনাকে দীর্ঘদিন ধরে দেখি, অনেক দিন ধরে দেখি যে আপনি কালেকশন করতে আসেন।
আচ্ছা। আচ্ছা।
তো আপনার নাম্বারটা দেওয়া যাবে?" আমি আবার নির্দ্বিধায় নিঃসংকোচে আমি বললাম, "আচ্ছা নেন।"
আচ্ছা।
ঘটঘট করে ওনার ফোনটা নিয়ে আমারটা আমি তুলে দিলাম নাম্বার।
হ্যাঁ। আচ্ছা।
নাম্বার উঠাই দেওয়ার পরে ছেলেটা এখন আমাকে দিনরাত সবসময় ফোন দেয়।
আচ্ছা।
সবসময় ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমার সঙ্গে কথা বলে, কথা বলতে বল।
হ্যাঁ, ছেলেটা আপনার সাথে মানে নাম্বার দেওয়ার পরে দিন রাত কথা বলে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন গ্রাম থেকে কিভাবে ঢাকা শহরে এসেছেন বা তার জীবনে ঘটে যাওয়া সেই ঘটনাগুলো। এরপরে তাকে একজন ছেলের সাথে কারণ বাজার পরিচয়, তারপরে ফোন নাম্বার আদান প্রদান হয়, তারপরের গল্পটা আমরা পরের পর্বতে শুনবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।